Hello everyone, welcome back to my channel Dhulokona. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করা হলো। তো দেখো আমার সিম্পল লাইফস্টাইল, আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্টিং করেছি। তোমাদের দাদা ভাই কিছু মাসকাবারির বাজার দোকান করে এনেছে, আমি সেগুলো একটু মিলিয়ে নিচ্ছিলাম বিল থেকে, কারণ বিল থেকে মিলিয়ে না নিলে যদি কখনো কিছু ভুল হয়ে যায় তো পরে আবার দোষ দেবে। তো সেরকমই আমি মিলিয়ে সব দেখে নিচ্ছিলাম। তারপরে তোমার দাদাভাই আবদার করলো যে ডিম টোস্ট খাবে, তো সেটাই ওকে বানিয়ে দিয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা ওটা দিয়ে টিফিন করার পর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এটা আবার হচ্ছে পরের দিন সকালে। পরের দিন সকালে ওই যে নিত্যদিনের কাজকর্ম থাকে, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সকালে চাটা খেয়ে এগুলো আর তোমাদেরকে দেখাইনি, স্কিপ করে গিয়ে একদম সকালের রান্নায় চলে এসেছিলাম। সকালে রান্না বলতে যে করেছি, ভাত করেছি, আলু সিদ্ধ করেছি, আর এদিকে ডিমের অমলেট করেছি, আর মুসুর ডাল করেছি। এই ছিল আজকে সকালবেলার রান্না বান্না। তো এই রান্না বান্না করে সকালবেলা খাওয়া হয়েছিল। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পাবদা মাছ। তো পাবদা মাছ বলেছিলো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল খাবে, তো সেটাই করেছিলাম। ওই তো কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে, আর আগে করে তেল আর হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম মাছগুলোকে, যাতে কড়াইতে দিলে না ফোটে। তারপর ভালো করে ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে ওর মধ্যে রসুন, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়ে দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ ওটাকে কষে নিয়ে পরিমাণ মতো হলুদ নুন চিনি দিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। খেতে ভীষণই ভালো লাগে। তোমরা পাবদা মাছ আর কে কীভাবে রান্না করো প্লিজ যদি জেনে থাকো তো আমার সাথে একটু শেয়ার করো অবশ্যই। তো এদিকে তো গল্প করতে করতে মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তারপর এদিকে করে নিচ্ছি ঝিঙে আলুর ঝোল। ঝিঙে আলুর ঝোল এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। উনি খুবই পছন্দ করেন হালকা পাতলা রান্না করতে, কারণ এখন যা দিনকাল পড়েছে আর যা গরম পড়ছে, এখন হালকা পাতলা খেয়ে শরীরটাকে সুস্থ রাখাটা খুবই দরকার আছে। তো ঝিঙে আলুগুলো ফার্স্টে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে অল্প কালো জিরের ফোড়ন দিয়ে সর্ষের তেলে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ঝিঙেগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। যখন দেখলাম ঝিঙেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন আলুগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে আরও দশ পনেরো মিনিট অল্প আঁচে কষাতে শুরু। যত তরকারি কষা যাবে ততই কিন্তু তরকারি খেতে ভালো হবে, এটা সব সময় মাথায় রাখবে। এটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি যে তরকারি যত অল্প আঁচে বেশিক্ষণ ধরে কষবে আর তরকারিগুলো গলবে সবজিগুলো, ততটা খেতে কিন্তু আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তাই কথা বলতে বলতে সবজি কষা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ ফোটাতে দিয়ে আমি বাইরে গেছিলাম আমার কিছু কাজের জন্য। তো এসে দেখি মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে। তা আমার শাশুড়ি মা বললো একটু সবজি মশলা দিতে। আমি সবজি মশলা বলতে এভারেস্টের মশলা ইউজ করি। তো ওটা নামিয়ে দিয়ে গাছে হয়েছিল বেগুন, আর বাড়ির বেগুন খেতে কিন্তু খুব সুন্দরই লাগে। তো ফার্স্টে বেগুনগুলোকে হলুদ নুন মাখিয়ে আমি অল্প তেলে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। বেগুনে বেশি তেল না দেওয়াই ভালো, কারণ বেগুনে একটা আলাদা এক্সট্রা তেল বের হয়, তো সেটার জন্য পরিমাণ মতো সামান্য তেল দিয়ে ভেজে নেওয়াটাই ভালো।
তো এরকম আমি একটা বেগুন ভাজা করেছিলাম। আর বেগুন ভাজা আবার আমার শ্বশুরমশাই আবার খেতে ভীষণভাবে পছন্দ করে। আর এদিকে ডালটায় সোমবার দিয়ে আমি তারপর নামিয়ে নিচ্ছিলাম। এই ছিল দুপুরে রান্নাবান্না। এইসব রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে আমি চলে গেছিলাম বাইরে। আর বাইরে গিয়ে আমি কিছু বাসনপত্র ছিল সেগুলোকেই ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে টুয়ে নিয়ে তারপরে স্নান টান করে পুজো টুজো দিয়ে আবার দুপুরের খাওয়া দাওয়া। এই ছিল আজকে ব্লগটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর এরকম নিত্যদিনের লাইফস্টাইল তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করো। শরীরটা ভীষণই খারাপ আছে, তাই প্রতিদিন ভিডিও দিতে পারছি না। শরীর ভালো হলে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ সবাই পাশে থেকো। Thank you.